চট্টগ্রাম নগরীতে স্থায়ী ও অস্থায়ী গরুর বাজার ছাড়া ক্রেতা সাধারণের কাছে নজর কাড়ছে কুরবানির ঈদ উপলক্ষে নগরীতে এগ্রোর প্রদর্শনীগুলো। এসব এগ্রোতে প্রদর্শন করা হচ্ছে আকর্ষণীয় সব কুরবানি পশু। আসন্ন কুরবানি ঈদের আনন্দে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি এলাকায় শ্রেষ্ঠ এগ্রোতে প্রদর্শনী করা হচ্ছে বাহুবলী নামে বিশ মণ ওজনের বিশাল এক গয়াল। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আর এই গয়াল দেখতে প্রতিদিন ভিড় করছে নানান বয়সের মানুষ। বিশাল এই গয়াল এখন এখানকার মানুষের কাছে কোরবানির বিশেষ আকর্ষণ। সাধারণ কোরবানিতে গরু, ছাগল ও অন্যান্য পশু কোরবানি করা হয়, কিন্তু গয়াল এখন অনেকটাই কম পাওয়া যায় বলেই শহরের মানুষের মধ্যে বিশেষ আকর্ষণ তৈরি করেছে শ্রেষ্ঠ এগ্রোর বাহুবলী। এগ্রোর ব্যবস্থাপনা পরিচালক উমায়ুর আলম শ্রেষ্ঠ জানিয়েছেন, মূলত তরুণ প্রজন্মের খামারি উদ্যোক্তারা যে হারিয়ে যেতে বসা এসব পশুদের প্রজননের মাধ্যমে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, সেটা জানান দিতে চায় শ্রেষ্ঠ এগ্রো। আকর্ষণীয় গয়াল বাহুবলী ছাড়াও এই এগ্রোর প্রদর্শনীতে আছে ভারতীয় ও দেশ বিদেশের বিভিন্ন জাতের খামারি গরু। দেড় লক্ষ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকার মধ্যে রাখা হয়েছে এগ্রোর প্রদর্শনীতে আনা গরুগুলোর দাম। এছাড়াও কেনার পর এগ্রোতে রেখে প্রতিপালন সহ চট্টগ্রামের যে কোনো জায়গায় ডেলিভারি ক্ষেত্রে এগ্রো কর্তৃপক্ষ নিজ খরচে করবেন বলেও জানিয়েছেন এগ্রোর ব্যবস্থাপনা পরিচালক উমায়ুর আলম শ্রেষ্ঠ। ভালো উন্নত জাতের কুরবানির পশু কেনার জন্য সদিচ্ছা যথেষ্ট এবং দামের জন্য কুরবানি পশু না কিনে কেউ ফেরত যাবেন না বলেও জানান তিনি।
বাহুবলীকে এখানে আনার একমাত্র রিজন হলো just for attraction. Is is rare, is a wild cow. তো গয়াল বলি আর কি, আমরা বাংলাদেশে গয়াল বলি। Very rare to find. আমি ওকে ছোটোবেলা থেকে পালি। ওকে আনার একমাত্র রিজন হলো আমি জাস্ট চিটাগং সিটিকে দেখানোর জন্য that we have something like this that is মনে করেন out of our reach, but people still have it. আমাদের ন্যাচারাল রিসোর্সেস কমে যাচ্ছে এগুলার। আমরা যে এগুলাকে প্রোডাকশন করছি, এগুলো থেকে সিমেন বের করে এগুলোকে আবার রিপ্রোডাকশন করছি, এইটাতে আমরা একটা অনেক বড় একটা আকারের গয়াল জাতির ক্ষেত্রে এক্সটিংশনটা একটু কমায় আনতে পারছি। সর্বনিম্ন আপনি পাবেন এক লাখ পঞ্চাশ, আর সর্বোচ্চ আপনি পাবেন আট লাখ। এখানে আসলে আমি middle class, lower middle class, upper class, আমি actually I want to target the mass population. So the middle class is the mass population. আমি ওনাদেরকে টার্গেট করেই প্রাইসিংগুলো ফিক্স করেছি।